ধর্ষণকারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মদন মিত্র কল্যাণ ব্যানার্জির অবিলম্বে শাস্তি চাই, মদন মিত্র কল্যাণ ব্যানার্জির অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
কলকাতা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ন্যাক্কারজনক ঘটনা, পাশাপাশি নদীয়ার কালীগঞ্জের তামান্না খুন এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গ্রেপ্তারের প্রতিবাদে পলাশীপাড়া বাসস্ট্যান্ডের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার বিকেলে বিজেপির দু নং মণ্ডলের উদ্যোগে পলাশীপাড়া বাসস্ট্যান্ডে পথ অবরোধের কর্মসূচির মাধ্যমে পথ অবরোধ করেন বিজেপি কর্মীরা। এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া উত্তরের সাধারণ সম্পাদক স্বপন ভৌমিক ও বিজেপির জেলা সদস্য সৌমিত্র ঘোষাল ও মণ্ডল দু এর সভানেত্রী মধুমিতা বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই অবরোধ কর্মসূচি। অবরোধের জেরে বেতাই পলাশীর রাজ্য সড়কে যান চলাচল পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে নারী নির্যাতন রুখতে ও ধর্ষণকারীদের কঠোর শাস্তি ও নদীয়ার কালীগঞ্জের তামান্না হত্যাকারীদের শাস্তি ও আরও যারা অভিযুক্ত রয়েছেন তাদের গ্রেপ্তারের দাবির পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গ্রেপ্তারের প্রতিবাদে প্রায় ঘণ্টাখানেক পথ অবরোধ চলে। আন্দোলনকারীদের স্লোগান মুখরিত হয়ে ওঠে প্রতিবাদীরা। অবরোধ শেষে নদিয়া উত্তরের জেলা সদস্য সৌমিত্র ঘোষাল জানান, যতদিন না কালীগঞ্জের তামান্নার খুনি সমস্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, ততদিন রাজ্য জুড়ে এই ধরনের প্রতিবাদ অব্যাহত থাকবে। পাশাপাশি ল কলেজের সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে গিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার ও হেনস্থা করা হয়েছে। অবিলম্বে নিঃস্বার্থে রাজ্য সভাপতিকে যে সমস্ত পুলিশ আধিকারিক অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে রাজ্য সরকারের ভূমিকাও তীব্রভাবে প্রশ্নের মুখে তুলেছেন আন্দোলনকারীরা।
আইন কলেজে একজনকে ধর্ষণ করা হলো, তার মদতদাতা আমাদের ভাইপো অভিষেকের প্রিয় পাত্র। আজকে আমরা দেখতে পেলাম তামান্না খাতুনের মতো একজন নিষ্পাপ তরতাজা একজন বালিকাকে অপমানে হত্যা করা হলো। গণতন্ত্রে হার জিত থাকতে পারে, তাই বলে একজনকে হত্যা করে এটা কি পৈশাচিক আনন্দ? সারা ভারতবর্ষে পাঁচ জায়গায় উপনির্বাচন হয়েছে, সেখানে কোনো জায়গায় বোমগুলি পড়েনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার সাধারণ মানুষের রক্ত না খেলে তিনি তার ভোট প্রিয় হয় না। তাই।
আমাদের আজকে পশ্চিমবাংলায় আপনারা জানেন কসবা ল কলেজে, যেখানে আইন কলেজ, সেখানে একজনকে নির্যাতিত ধর্ষণ করা হয়েছে এবং সেটা তৃণমূলের ক্যাডার দ্বারা সংগঠিত হয়েছে। তাছাড়া আজকে আমাদের পাশের কেন্দ্র কালীগঞ্জে যে উপনির্বাচন ছিল, সারা ভারতবর্ষে পাঁচটা উপনির্বাচনও কোনো জায়গায় কিছু হয়নি, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম সেখানে কালীগঞ্জে একজন তামান্না বলে একজন বারো বছরের বালিকাকে বোম মেরে হত্যা করা হয়েছে জেতার আনন্দে। প্রত্যেকবার তৃণমূলের জেতার পর তাদের রক্ত লাগে, প্রত্যেকটা ভোটে তৃণমূল পশ্চিমবাংলায় রক্ত ছাড়া ভোট হয়নি। তার বিরুদ্ধে আজকে পশ্চিমবাংলায় আমাদের রাজ্য সভাপতি, আমাদের জেলা উত্তরের সাংগঠনিক সভাপতি অর্জুন দার নেতৃত্বে আমাদের সারা পশ্চিমবাংলা নদিয়া জেলায় পথ অবরোধ চলছে এবং আমাদের রাজ্য সভাপতিকে যেভাবে অন্যায়ভাবে সারা রাত ধরে কালকে বন্দি করে রাখা হয়েছিল তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ কর্মসূচি পলাশীপাড়ায় সংগঠিত হলো।
কতক্ষণ অবরোধ চললো?
মোটামুটি এক ঘন্টার মতো অবরোধ হলো
কোথায় অবরোধ হলো?
পলাশীপাড়া বাস স্ট্যান্ড বাজারে।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র ঘোষাল, আমি জেলা কমিটির সদস্য, নদিয়া জেলা উত্তর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।